সাই সম্পর্কে আপনাদের ইতিমধ্যেই ধারণা হয়ে যাওয়ার কথা। কি বলেছিলাম যে সাই যেটা হলো অবস্থান এবং সময়ের ফাংশন, এবং এটা দ্বারা কি বোঝাচ্ছে বোঝায় আপনার একটা নির্দিষ্ট অবস্থানে নির্দিষ্ট সময়ে কোনো কণা থাকার সম্ভাবনা নির্দেশ করে এই সাই দিয়ে। আমাদের ক্লাসিক্যাল পার্টিকেল যেমন বলতে পারি যে হ্যাঁ ওইখানে আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট ওইখানেই থাকে। কোয়ান্টাম পার্টিকেল ক্ষেত্রে জিনিসটা একটু ভিন্ন হয়। তো কোয়ান্টাম পার্টিকেল ক্ষেত্রে আমাদের সম্ভাবনার মাধ্যমে প্রকাশ করতে হয়। আমরা বলতে পারবো না যে ইলেকট্রন ওইখানে আছে, ইলেকট্রন তো একটা কোয়ান্টাম পার্টিকেল, তো বলতে পারবো না ইলেকট্রন ওইখানে আছে বা এখানে আছে। আমরা বলতে পারি যে ইলেকট্রন থাকার সম্ভাবনা এতখানি। তো সেই সম্ভাবনাটাই প্রকাশ করা হয় আপনার এই সাই দিয়ে। তবে প্রধান একটা সমস্যা হলো এইটা আপনার জটিল ফাংশন, জটিল ফাংশন, এই জটিল ফাংশন এবং জটিল ফাংশন হওয়ার মানে কি, এর কোনো ভৌত অর্থ নেই। ভৌত অর্থ কি, আমাদের যে বাস্তব দুনিয়া রয়েছে, বাস্তব দুনিয়ার ক্ষেত্রে এটা আসলে আমাদের কি বোঝায় সেইটা মানুষ জানে না, এরকম কিছু ভাবতে পারেন। জটিল ফাংশন যেটার অর্থ মানুষ জানে না, সহজভাবে বললে যেটা। সেক্ষেত্রে কি করা যায়, জটিল ফাংশন আমাদের তো কাজে কাজ করতে হবে, তখন একটা সুন্দর বিষয় করা যায়। এই সাই এটা জটিল ফাংশন, তো জটিল ফাংশন যেহেতু এর অনুবন্ধী থাকবে যেটাকে প্রকাশ করা হবে সাই স্টার দিয়ে, এবং এই দুটো গুণন করে দেন, তার কাজ শেষ। কিভাবে দেখুন, একটা জটিল সংখ্যা নেওয়া যাক। জটিল সংখ্যাটা হলো জেড সমান সমান টু প্লাস আয়োটা। আচ্ছা, প্রথমে অনুবন্ধী বোঝেন। অনুবন্ধী হলো আপনার, এটাকে আপনি স্টার দিয়ে প্রকাশ করতে পারেন অথবা উপরে বার দিয়ে প্রকাশ করতে পারেন, এবং এইটা হয় জাস্ট এইটা লিখবেন, কিন্তু আয়োটাটাকে মাইনাস হবে। তো এই সংখ্যার অনুবন্ধী হলো এইটা। উল্টোভাবে বলতে পারেন যে এইটার অনুবন্ধী এইটা। আপনাকে কি করতে হবে, প্লাসের জায়গায় মাইনাস দিবেন, মাইনাসের জায়গায় প্লাস দিবেন, তাহলে আপনার অনুবন্ধী নির্ণয় করা হয়ে যাবে। এখন দেখুন, আপনি যদি এই দুইটা একসাথে গুণন করে দেন তাহলে আপনার কি পাবেন, টু প্লাস আয়োটা এবং টু মাইনাস আয়োটা পাবেন। তাহলে এটা স্কোয়ার মাইনাস স্কোয়ার মানে চার মাইনাস আয়োটার উপর স্কোয়ার, আয়োটার উপর স্কোয়ার মানে হলো মাইনাস ওয়ান, তাহলে ফোর প্লাস ওয়ান সমান সমান আপনি কি পাবেন, ফাইভ পাবেন। দেখছেন এই কাজটা করার মাধ্যমে আমাদের যে আয়োটা যেটা হলো কাল্পনিক সংখ্যা সেটা উঠে যাচ্ছে, ফলে আমরা বাস্তব একটা মান পাচ্ছি। তো ঠিক এই কাজটা আমরা এটার সাথে করি। সাই যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটাই আপনি কোয়ান্টাম মেকানিক্সের প্রাণ বলতে পারেন, এবং সেই প্রাণটাকে আমরা বুঝতে পারি না। তবে একটা টেকনিক হলো, যেহেতু এটা জটিল ফাংশন, সে সেহেতু এর অনুবন্ধী থাকবে, অনুবন্ধী দিয়ে গুণন করে দেন, এইটার সম্ভাবনা বোঝায়। সেক্ষেত্রে এইটার একটা নাম দেওয়া হয়, এটা হলো সম্ভাবনার সম্ভাবনার ঘনত্ব, নতুন একটা নাম। মানে এইটা কিন্তু আমাদের বাস্তব দুনিয়ার যে ঘনত্ব বলেছে, একক আয়তনে কতখানি ভর রয়েছে সেটাকেই বলা হয় ঘনত্ব, এইরকম কোনো কিছু না, জাস্ট একটা নাম বলতে পারেন। এখন এইটা দ্বারা কি বোঝায়? ওই একই জিনিস বোঝায় যে একটা নির্দিষ্ট অবস্থানে সম্ভাবনার ঘনত্ব, একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট অবস্থানে কণাটি পাওয়ার সম্ভাবনার ঘনত্ব। তো এইটা একটা নির্দিষ্ট স্থানে বোঝায়। এখন আপনি চাচ্ছেন টোটাল প্রবাবিলিটি বা টোটাল সম্ভাবনা নির্ণয় করতে। ধরুন এটা আপনি এক্স অক্ষ, আপনি এক্স পুরো অক্ষ বরাবর চাচ্ছেন, সেক্ষেত্রে কি করবেন? আমাদের এইখানে একটা সুন্দর নিয়ম, সেটা হলো এইটারে আপনি সমাকলন করে দেন এক্স এর সাপেক্ষে। যদি আপনি এক্স এর সাপেক্ষে নির্ণয় করতে চান তাহলে এক্স বসিয়ে দেন, আর যদি তিনটা অক্ষ এক্স ওয়াই জেড বরাবর জানতে চান তাহলে এখানে ভি লিখে দেন, বা অনেকে এখানে আর লিখতে পছন্দ করে, আর দিতে পারেন, অনেকে টাও লেখে, গ্রিক বর্ণ টাও লেখে, আপনি চাইলে সেই টাওটা বসাতে পারেন। আচ্ছা, তো মাইনাস আইওটা মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি করে দিলে আপনি যেটা পাবেন এইটাকে বলা হয় মোট সম্ভাবনা, সম্ভাবনা। আচ্ছা, তো এটাকে আপনার বলা হচ্ছে মোট সম্ভাবনা। এখন একটা বিষয় চিন্তা করেন তো, আমাদের বাস্তব দুনিয়ায়, এটা তো এখন আমাদের বাস্তব দুনিয়া হয়ে গেছে, আমাদের বাস্তব দুনিয়ায় মোট সম্ভাবনার সর্বোচ্চ মান কত, মানে মোট সম্ভাবনার মান কত হয়? এটা যদি আপনার মনে থাকে, মোট সম্ভাবনার মান হয় আপনার এক, মোট সম্ভাবনার মান হয় আপনার এক, এবং এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা সমীকরণ, এটা মনে রাখতে হবে। কেন বলতেছি আপনার গুরুত্বপূর্ণ সমীকরণ, বিষয়টা দেখেন, আপনি এই যে সাই, একে পাবেন কিভাবে? আমার আপনার এটা প্রাপ্তি স্থান কোথায়, আপনি একে কোথায় থেকে পাবেন? এটা হলো আপনার একটা সমীকরণ সমাধান করতে হয়, সেটার নাম হলো শ্রোডিঞ্জার সমীকরণ। সমীকরণ তো শ্রোডিঞ্জার সমীকরণ আপনি সমাধান করবেন, সমাধান করলে আপনি এই সাই পাবেন। এটা আমাদের পরবর্তী অধ্যায় রয়েছে, শ্রোডিঞ্জার সমীকরণ প্রতিপাদন করো, সময় নির্ভর শ্রোডিঞ্জার সমীকরণ প্রতিপাদন করো, এবং পরবর্তীতে ব্যবহারও রয়েছে, তখন গেলে বিষয়টা আরো ভালো বুঝতে পারবেন। এই শ্রোডিঞ্জার সমীকরণ আপনি যখন সমাধান করবেন তখন আপনি সাই পাবেন। তবে সমস্যা হচ্ছে এই সমীকরণ এইটা আপনার সমাধান করে যে সাই পাবেন সেটা অনেকগুলো, সমাধানের মান হলো অনেকগুলো, একটা হয় না। যেমন আমরা আপনি দ্বিঘাত সমীকরণের কথা চিন্তা করেন, দ্বিঘাত সমীকরণে আমাদের এক্স এর মান কি হয়, দুটো করে আসে, দুটো করে আসে, এখানে আপনার অনেকগুলো আসতে পারে। তখন কি করি আমরা, তখন আমরা সেইটাকে এই ফিল্টারের ভিতর দিয়ে দেই। আপনার অনেকগুলো পাবেন, অনেকগুলোর মধ্যে একটা আপনার এই যে এই সমীকরণে ফেললে এই অন মানটা দেয়। কথাটা বুঝতে পারলেন? এখানে আমরা ভেজাল যুক্ত সাই পাই, সেটা আমরা এর ভিতর দিয়ে বিশুদ্ধ করে নিই একটু। এবং এই বিশুদ্ধকরণ প্রক্রিয়াটাকে আপনি আমাদের এই কোয়ান্টাম মেকানিক্সের ভাষায় বলা হয় নর্মায়ন। নর্মায়ন নর্মায়নের ক্ষেত্রে কি করে আমাদের যে এই সাইটা থাকে, সাইটা যদি কি করেন আপনি এই সমীকরণে ফেলেন, সমীকরণ মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি সাই স্টার এবং ডি এক্স অক্ষ বরাবর, এটা গেলে আপনি অন্যরকম মান পান, ধরেন পাঁচ পাইতেছেন। তখন আমরা কি করি, এই সাইটাকে কিছু একটা দিয়ে গুণন দিই, কিছু একটা দিয়ে গুণন দিয়ে আবার একের ভিতর স্থাপন করি। করার পরে আমরা অরিজিনাল যে সাই পাওয়ার কথা সেটা পাই, এবং এই যে পাওয়ার কৌশল এটাকে বলা হয় নর্মাল। আর যে সাইটা এইরকম শর্ত মেনে চলে তাকে আমরা বলি নর্মায়িত ফাংশন। এটা বুঝতে পারলেন? ব্যাপারটা হলো সাইকে এইরকম মানে সাইটাকে আমরা এমনভাবে পরিবর্তন করি যেন সেটা কি করে অন দিতে পারে, এইরকম করার প্রক্রিয়াটাকে বলা হয় নর্মায়ন। আর যে ফাংশনটা এইরকম করতে পারে তাকেই আমরা বলি নর্মায়িত ফাংশন। আচ্ছা, তো ছোট্ট জিনিস রয়ে গেছে, সেটা হলো আপনার বিষয়টা দেখেন, আমরা তখন এটা করে আমরা পাঁচ পাইছিলাম, তাই না? এবং জেড সমান সমান ছিল টু প্লাস আয়োটা। এখন আমরা কাজ করি জেড এর মডুলাস বের করি। মডুলাস মানে কি? মডুলাস মানে হলো এখানে যেটা থাকবে সেটার উপরে স্কোয়ার প্লাস আয়োটার সাথে যেটা আছে সেটার উপর স্কোয়ার, মানে একের উপর স্কোয়ার। এটা করলে আপনি পাঁচ পাবেন, রুট ওভার পাঁচ পাবেন। এখন এর উপর স্কোয়ার করে দেন, স্কোয়ার করে দিলে এইটা এইটা দুটোই ভ্যানিশ হয়ে যাবে। দেখুন তো আপনার এটার মান পাঁচ, এইটার মানও পাঁচ, তার মানে আপনি কি বলতে পারেন জেড স্টার সমান সমান এইটা মডুলাসের উপর স্কোয়ার। তেমনি ভাবে আমাদের যে এইটা রয়েছে ডি আর মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি সমান সমান ওয়ান, এটাকে আপনি পরিবর্তন করে জাস্ট এইভাবে লিখতে পারেন সমান সমান ওয়ান, এবং এটাই হলো আপনার নর্মালের শর্ত সমীকরণ বলা হয়।